চলে এসেছে আমাদের পরবর্তী শাড়িতে। তো এই যে হচ্ছে শাড়িটা দেখেন কি সুন্দর। আগেরটা ছিল আঁচলটা নেভি ব্লু এন্ড এটার আঁচলটা হচ্ছে স্কাই ব্লু। হ্যাঁ, কালার কম্বিনেশনটা এটা হচ্ছে এটা হচ্ছে নেভি ব্লু এন্ড স্কাই ব্লুর মধ্যে। তো চলুন শাড়িটা আমি ডিটেলস আপনাদের দেখিয়ে দিব, ঠিক আছে? শাড়িটার লং হচ্ছে ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস। অসম্ভব সুন্দর প্রতিটা শাড়ি। তো যার যেটা ভালো লাগবে দেখা মাত্র স্ক্রিনশটের সাথে ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। সো এই হচ্ছে এটার আঁচলটা থাকছে স্কাই ব্লুর মধ্যে এন্ড এই হচ্ছে ফুল বডিটা, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র পনেরোশো পনেরোশো টাকা, পঞ্চাশ না পনেরোশো টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে সিক্সটি, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে ওয়ান ফিফটি টাকা। আউট অফ ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র ওয়ান ফিফটি টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দিবেন, বাকিটা থাকবে full cash on delivery. Okay, so এই হচ্ছে এটার ব্লাউজ পিস। সো দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, এটা আপনাদের যার ভালো লাগে, ঠিক আছে? তো এটা হচ্ছে ফুল বডির প্যাটার্নটা এন্ড এই হচ্ছে আমার পরার পর, মানে পরার পর শাড়িটার প্যাটার্নটা, মানে লুকটা, ঠিক আছে? তো এই হচ্ছে সুন্দর এই শাড়িটা। তো দেরি না করে অর্ডারটা এখনই কনফার্ম করে দেন এন্ড কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে আজকে শাড়ি আপনাদের কাছে কেমন লেগেছে, মানে এই শাড়িটা আপনাদের কেমন লেগেছে। তো চলুন এটার পরের কালারটা দেখিয়ে দিব।